বাংলাদেশের অর্থনীতিতে সবচেয়ে বড় ভূমিকা রাখেন প্রবাসী কর্মীরা। তবে দেশের রিজার্ভ ও রেমিটেন্স প্রবাহ সচল রাখতে মৃত প্রবাসী কর্মীর ভূমিকাও যে অনস্বীকার্য তা অনেকেরই অজানা। সংযুক্ত আরব আমিরাতে মৃত্যুবরণ করা তেমনই কিছু প্রবাসী যোদ্ধা রেমিটেন্স প্রেরণে ভূমিকা রাখছেন। কেবল আরব আমিরাত প্রবাসীদের গত বছরের পরিসংখ্যানে দেখা যায়, মৃত প্রবাসী কর্মীদের বকেয়া বেতন ও মৃত্যুজনিত ক্ষতিপূরণ আদায় হয়েছে ছত্রিশ কোটি টাকার বেশি। এছাড়া একেবারে দেশে ফিরে আসা কয়েকজন প্রবাসী কর্মীকে এক কোটি টাকার বেশি বকেয়া পরিশোধ করা হয়, যা রেমিটেন্স হিসেবে গেল বছর দেশের অর্থনীতিতে যোগ হয়েছে। আবুধাবি বাংলাদেশ দূতাবাস ও দুবাই বাংলাদেশ কনস্যুলেট জানায়, আমিরাতে প্রতি বছর কিছু প্রবাসী কর্মী কর্মস্থলে সড়ক দুর্ঘটনায় কিংবা কারো দ্বারা আক্রান্ত হয়ে নিহত হন। তাদের পরিবারকে আইনি সহায়তা ও মৃত্যুজনিত ক্ষতিপূরণ আদায়ে সহযোগিতা দেয় বাংলাদেশ মিশন। ক্ষতিপূরণ আদায় হলে সেই অর্থ ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মাধ্যমে পরিবারের কাছে হস্তান্তর করা হয়। বর্তমানে আবুধাবির বাংলাদেশ দূতাবাসের অধীনে এই ধরনের আটষট্টিটি মামলা চলমান রয়েছে। এ বছর পাঁচটি মামলা নিষ্পত্তি হলে মৃত্যুজনিত ক্ষতিপূরণ আদায় হয় তিন কোটি তেতাল্লিশ লাখ টাকা, যা পরিবারের কাছে হস্তান্তরের জন্য ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডে পাঠানো হয়েছে। দুবাই কনস্যুলেটের অধীনে চলতি বছর এই ধরনের বত্রিশটি মামলার নিষ্পত্তি হয়েছে। চলমান রয়েছে মৃত্যুজনিত আরও একত্রিশটি মামলা। নিষ্পত্তি হওয়া মামলা থেকে মৃত্যুজনিত ক্ষতিপূরণ আদায় হয়েছে বাইশ কোটি পঁয়ত্রিশ লাখ টাকা। এছাড়া গেল বছর একশো পঞ্চান্ন জন মৃত প্রবাসী কর্মীর বকেয়া পাওনা দশ কোটি ছাব্বিশ লাখ টাকা আদায় করেছে দুবাই বাংলাদেশ কনস্যুলেট। আবুধাবি দূতাবাস গত বছর বাষট্টি জন মৃত প্রবাসী কর্মীর বকেয়া পাওনাদি আদায় করে প্রায় এক কোটি বাইশ লাখ টাকা। পাশাপাশি পঁচিশ জন দেশে প্রত্যাবর্তনকারী প্রবাসীর এক কোটি আট লাখ টাকা কোম্পানি ও নিয়োগকর্তা থেকে আদায় করে দেশে পাঠানো হয়। নিউজ ডেস্ক, chattogram somoy।